বাংলাদেশের প্রতিরক্ষা ক্রয় নীতি আজ এক নতুন যুগে প্রবেশ করছে। দক্ষিণ এশিয়ার পরিবর্তনশীল ভূরাজনৈতিক পরিস্থিতি এবং আঞ্চলিক উত্তেজনার প্রভাব বাংলাদেশের বিমান বাহিনীর সিদ্ধান্তেও প্রতিফলিত হচ্ছে। পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার কীভাবে ভারতের তেজাস ফাইটার জেটের তুলনায় বাংলাদেশের জন্য একটি সম্ভাবনাময় বিকল্প হয়ে উঠছে, আজকের আলোচনায় আমরা এই গুরুত্বপূর্ণ কৌশলগত পরিবর্তনের পেছনের কারণগুলো বিশ্লেষণ করব। বাংলাদেশের প্রতিরক্ষা ক্রয় ক্ষেত্র দ্রুত পরিবর্তনশীল ভূরাজনৈতিক গতিশীলতার প্রভাবে উল্লেখযোগ্য পরিবর্তনের মধ্যে রয়েছে, যা দক্ষিণ এশিয়া এবং এর বাইরেও ছড়িয়ে পড়ছে। পাকিস্তান ও চীনের যৌথভাবে বিকাশিত জে এফ সেভেন্টিন থান্ডার ভারতের তেজাস ফাইটার জেটের তুলনায় বাংলাদেশের বিমান বাহিনীর জন্য একটি আরও সম্ভাবনাময় বিকল্প হিসেবে আবির্ভূত হচ্ছে। এই পরিবর্তন কেবল কৌশলগত হিসাব নিকাশেই নয়, বরং পাকিস্তান ও চীনের মতো দেশগুলোর সঙ্গে প্রতিরক্ষা সম্পর্ক গড়ে তোলার প্রতি বাংলাদেশের ক্রমবর্ধমান আগ্রহকেও প্রতিফলিত করে, বিশেষ করে যখন আঞ্চলিক উত্তেজনা পরিবর্তিত হচ্ছে। বাংলাদেশের কৌশলগত স্বার্থ ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে, কারণ এটি ঐতিহ্যবাহী আঞ্চলিক শক্তির ওপর নির্ভরতা কমিয়ে প্রতিরক্ষা অংশীদারিত্বকে বৈচিত্র্যময় করার চেষ্টা করছে। সাম্প্রতিক বছরগুলোতে সীমান্ত বিরোধ এবং ভূরাজনৈতিক অবস্থানের কারণে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন আরও বেড়েছে, যা ভারতীয় প্রতিরক্ষা প্রযুক্তি ক্রয়কে একটি সংবেদনশীল ইস্যুতে পরিণত করেছে। বাংলাদেশ যখন পরিবর্তিত ভূরাজনৈতিক বাস্তবতার প্রেক্ষিতে তার প্রতিরক্ষা ক্রয় কৌশল পুনর্গঠন করছে, তখন পাকিস্তান ও চীনের যৌথভাবে তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার ভারতের তেজাস ফাইটার জেটের জন্য সবচেয়ে সম্ভাবনাময় বিকল্প হিসেবে আবির্ভূত হচ্ছে। ঢাকা ও নয়াদিল্লির মধ্যে সম্পর্ক ক্রমশ খারাপ হওয়ার সাথে সাথে বাংলাদেশের জে এফ সেভেন্টিন থান্ডার এর দিকে তাকিয়ে আছে, যা তার বিমান বাহিনীকে আধুনিকায়নের জন্য আরও কার্যকর এবং ভূরাজনৈতিকভাবে উপযুক্ত বিকল্প হতে পারে। এই পরিবর্তনটি ভারতের প্রভাব থেকে বাংলাদেশের বৃহত্তর কৌশলগত স্বায়ত্তশাসনের দিকে এগিয়ে যাওয়ার প্রতিফলন। পাকিস্তান এই অবস্থায় একটি গুরুত্বপূর্ণ অংশীদার হিসাবে অবস্থান করছে। দীর্ঘদিন ধরে ভারত রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভাব খাটিয়ে বাংলাদেশের প্রতিরক্ষা সিদ্ধান্তকে প্রভাবিত করছে। তবে সাম্প্রতিক সময়ে ভারত সমর্থিত সরকার অপসারণের ফলে বাংলাদেশ তার নিজস্ব জাতীয় নিরাপত্তার স্বার্থকে ভারতের আঞ্চলিক এজেন্ডার চেয়ে অগ্রাধিকার দেওয়ার সুযোগ পেয়েছে। তেজাস বিমান যদিও প্রযুক্তিভাবে সক্ষম, ভারতের রাজনৈতিক প্রভাবের প্রতীক। অন্যদিকে জে এফ সেভেন্টিন থান্ডার একটি নিরপেক্ষ, খরচ সাশ্রয়ী এবং শক্তিশালী বিকল্প হিসাবে আবির্ভূত হয়েছে, যা বাংলাদেশের প্রতিরক্ষা অংশীদারিত্বকে বৈচিত্র্যময় করার আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ। জে এফ সেভেন্টিন থান্ডারের মাধ্যমে বাংলাদেশ ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার ওপর থেকে মুক্তি পেতে পারে এবং পাকিস্তান ও চীনের সাথে আরও ভারসাম্যপূর্ণ সম্পর্ক তৈরি করতে পারে, যারা দীর্ঘদিন ধরে বাংলাদেশের প্রতি সমর্থন দেখিয়েছে। জে এফ সেভেন্টিন এর বৈশ্বিক চাহিদা ক্রমশ বাড়ছে। মিয়ানমার, নাইজেরিয়া এবং ইরান ইতোমধ্যেই এই যুদ্ধবিমানটি কিনেছে, যা এর উন্নত ব্লক থ্রি সংস্করণে রয়েছে। এটি জে এফ সেভেন্টিন থান্ডারের ওপর নির্ভরযোগ্যতা এবং যুদ্ধ প্রমাণিত প্ল্যাটফর্ম হিসাবে সুনামকে নির্দেশ করে।
যা পশ্চিমা ও ভারতীয় বিকল্পগুলোর তুলনায় অল্প খরচে অত্যাধুনিক ফোর পয়েন্ট ফাইভ প্রজন্মের ক্ষমতা সরবরাহ করে। বাংলাদেশের বিমান বাহিনী জে এফ সেভেন্টিন থান্ডার কিনলে ব্যাপকভাবে উপকৃত হবে, বিশেষত এমন সময়ে যখন আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজার এই যুদ্ধ বিমানটির জন্য শক্তিশালী চাহিদা দেখাচ্ছে। একটি বিশাল অস্ত্রাগার নিয়ে সজ্জিত, যা যে কোনো বিমান বাহিনীর জন্য একটি অত্যন্ত শক্তিশালী প্ল্যাটফর্ম। পাকিস্তানও সফলভাবে এই যুদ্ধ বিমানটি রপ্তানি করছে, যা আন্তর্জাতিক মান পূরণ করতে সক্ষম এবং এটি প্রতিযোগিতামূলক মূল্যে সরবরাহ করে। অন্যদিকে ভারতের তেজাস ফাইটার জেট বিশ্ব প্রতিরক্ষা বাজারে তেমন সাড়া ফেলতে পারেনি। এর উচ্চ ব্যয় এবং কর্মক্ষমতা সংক্রান্ত উদ্বেগের কারণে অনেক দেশ তেজাসের পরিবর্তে অন্যান্য প্ল্যাটফর্মগুলো বেছে নিয়েছে। বাংলাদেশের ক্রমবর্ধমানভাবে ভারত বিরোধী মনোভাবের প্রেক্ষাপটে জে এফ সেভেন্টিন থান্ডার নির্বাচন কেবল একটি প্রতিরক্ষা ক্রয় সিদ্ধান্ত নয়, বরং এটি কৌশলগত বার্তা। পাকিস্তান, যেটি দীর্ঘদিন ধরে বাংলাদেশের প্রতি শ্রদ্ধাশীল এবং সহায়ক মনোভাব বজায় রেখেছে, এই সময়ে ঢাকার জন্য আদর্শ অংশীদার। জে এফ সেভেন্টিন থান্ডার সরবরাহ করে পাকিস্তান তার ভূমিকা আরও জোরালো করতে পারবে, বাংলাদেশের জন্য একটি শীর্ষমানের যুদ্ধ বিমান সরবরাহ করতে পারবে, যা এর ক্রমবর্ধমান প্রতিরক্ষা চাহিদার সাথে সামঞ্জস্যপূর্ণ। আপনারা কি মনে করেন বাংলাদেশের জন্য জে এফ সেভেন্টিন থান্ডার একটি সঠিক সিদ্ধান্ত হবে, নাকি ভারতের তেজাস ফাইটার জেট শ্রেষ্ঠ বিকল্প? মন্তব্যে আপনার মূল্যবান মতামত জানান। আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।